আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলছে আলু লাগানোর কাজ। এই যে দেখুন, একটি আলুকে চার ভাগ করার পরে জমিতে কি সুন্দর বিছিয়ে দেওয়া হচ্ছে। এবং অনেকগুলো কাজ করতেছে লোকজন। এই যে দেখুন,
এবার রাসেল
ভাই আজ লাগবে না।
লাগবে না, তুমি তো হোল দেবে তো গত হোল তুমি তোমার
কাকু এই হবে না, এই হবে না।
তোমার দাদা আছে
কেতে যায় না বাড়ি।
ও ভিডিও করছেন? ভিডিও ছাড়বেন নাকি?
হ্যাঁ ভাই,
বাবা,
আমার ছবিটা ভালো গেলেন গে।
আসতে ও অফিস আসতে না হয় তাহলে হাড়ি খাওয়ার সময় একটু ভালো হতো।
নাই বলো তাহলে যাতে তাহলে হাসান বাড়িতে আস যাবে
ইয়া
কিছু প্রশ্ন করে উত্তর দিবেন? প্রিয় দর্শক, আমরা এখন একজন ভাইয়ের সাথে এই আলু বিষয়ে কিছু কথা বলবো, কিছু তথ্যমূলক কথা যা আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার বাড়িতে যা, দূরের বাড়িতে যা।
আচ্ছা বড় ভাই, এই যে আলু লাগাচ্ছেন, এখন এই বীজের আলুগুলা বর্তমান কত টাকা কেজি কিনলেন?
ভাই বলেন। ভাই এই আলু পাই ধরেন সত্তর থেকে আশি টাকা কেজি হয়।
এই এটা কি আপনার বাসার লোকাল বীজ না এই আপনার কোনো অফিসের?
ভাই এটা গত বছর বাক্স বা বীজ কিনা ছিল ব্রাকেট,
আচ্ছা, তো আর সার কত টাকা বস্তা কিনলেন?
ওই বীজ থেকে এবছর ভাই সার ভাই
ডিএপি,
দাঁড়া দাঁড়া
ডিএপি কিনেছি ভাই সাড়ে বারোশো টাকা বস্তা, টিএসপি ষোলোশো টাকা বস্তা, পটাশ বারোশো,
টিএসপি, পটাশ।
ইয়া করো, বিড়ি একটা মুখে ধরা দিয়েছো।
আচ্ছা, আর এই আনুষঙ্গিক এক বিঘা জমিতে যদি আলু কেউ করতে চায় তাহলে বর্তমান কত খরচ হতে পারে
প্রায় পঁচাশি থেকে নব্বই হাজার টাকা খরচ হবে বছরে এক বিঘাতে।
এক বিঘাতে? আর আলু কতটুকু আশা করছেন?
সত্তর হাজার হবে ষাট থেকে পঁয়ষট্টি বস্তা,
তাহলে কত টাকা কেজি আপনাকে বিক্রি করলে আপনার খরচ উঠবে?
তা মনে হয় বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি মনে হয় পড়বে মনে হয় খরচ জমিতেই।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার এই মূল্যবান তথ্যের জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে আলু অত্যন্ত সারিবদ্ধভাবে লাগানো হচ্ছে, একটু পরেই এগুলোকে মাটি দিয়ে চাপা দেওয়া হবে।
ইয়া
আর আপনারা সকলেই শুনলেন যে এক বিঘা আলু করতে
ডাক
এ ফাঁসে তো ডবল বসবে,
পঁচাশি থেকে নব্বই হাজার টাকা খরচ হচ্ছে।
ডবল দিবে বললো
ডবল ম্যান হবে না,
রাসেল।
এই আচ্ছা,
দেবে না।
হ্যাঁ দিবে না, দিবে না, সিঙ্গেল দাও।
এটা সর্দার সাহেব এই যে লজেন খেয়েছে দেখেন, সর্দার। সর্দার কিছু বলবেন নাকি?
না ভাই এখন ব্যস্ত তো।
এটা লেবার সর্দার ভাই,
আর এমনি খারাপ কিছু না বলুন, ভালো।
যদি কিছু বলতে চান আলু বিষয়ে।
না নাও এখন লাও, লাও, লাও।
দেখুন অত্যন্ত চমৎকারভাবে আলুগুলো জমিনে ছিটাচ্ছে।
থাক করে ওই এত বড় এত বড় থাক হবে।
এই যে দেখুন, আপনারা যারা আলু লাগানো দেখেন না তাদের জন্য এই ভিডিওটা।
এটি থাক, এটি থাক, এটি থাক। এই কি ব্যাপার?
আমি এটা তো ফলো করছি, কেউ তীর বসায়নি।
ওই যে মোবাইলে ইয়া করবে তো।
দেখুন দাগ টানা হচ্ছে অত্যন্ত সুচারুভাবে দড়ি ধরে। চলে গেলাম।
আচ্ছা।
কিছু বলবে নাকি?
আমার ভিডিও বাদ।
ঠিক আছে, দুটি গাড়ি ঠিক আছে, দুটি গাড়ি ঠিক আছে।
সুমন,
কম রেটে পাওয়া যাচ্ছে যেভাবে ডাকছে।
কাজ করতে কেমন লাগছে ভাই?
ভালো লাগছে ভাই কাছে।
আমি তো তোমাকে সবজির ব্যবসা করতে দেখেছি, তুমি নামে গেলা কৃষিকাজে।
আর হয়েছে না।
ওয়ালাইকুম সালাম কাকু, মামু।
কাকা, এর এরা কাজ করতেছে, আমি দেখতে এসেছি প্রদর্শনী।
যে না না না।